ক্যাকটাসের সিধুর জন্মদিন, আর সেই উপলক্ষে তার লেখা প্রথম কবিতার বই মধ্যরাতের ব্লুজের আত্মপ্রকাশ হয়ে গেল চাউ চাইতে। উপস্থিত ছিলেন পটা, অনিন্দ্য চট্টোপাধ্যায়, উপল সেনগুপ্ত, সৌমিত্র রায়, প্রবুদ্ধ ব্যানার্জি, অনুপম রায়, গাবু, প্রস্মিতা পাল, উজ্জয়িনী মুখোপাধ্যায় প্রমুখ। বইয়ের প্রকাশ অনুষ্ঠানের পর গানে গানে গলা মেলান সিধু, অনিন্দ্য চট্টোপাধ্যায়, উপল সেনগুপ্ত, প্রস্মিতা পাল, চন্দ্রিমা ভট্টাচার্য,গাবু, শতরূপ ঘোষ আর গিটারে সুর তোলেন প্রবুদ্ধ ব্যানার্জি। উপস্থিত ছিলেন ক্যাকটাসের সদস্যরাও। বইটা প্রকাশ পেল অভিযান পাবলিশার্স থেকে, পাওয়া যাবে বই মেলায়। প্রচ্ছদ অলঙ্করণ করেছেন অতনু বিশ্বাস। কিছু কবিতার বয়স 10 বছর, কিছু কবিতার বয়স তারও বেশি বা কম। নানা সময়ের লেখা কবিতা এক ছাদের নিচে এবার জায়গা করে নিল। কিছু কবিতা গান হয়েছে, কিছু কবিতা হয়ে থেকে গিয়েছিল। এদিন সিধু বললেন, নানা সময় লেখা কবিতা এগুলো। যখন রাত নামে, চারিদিক শান্ত হয়ে যায়, তখন কবিতারা মাথায় ভিড় করে আসে। এতে প্রেম, প্রকৃতি, সামাজিক প্রেক্ষাপট নানা বিষয়ে লেখা রয়েছে। মোট 21টা কবিতা। বই প্রকাশের পর সিধুর কণ্ঠে বাড়লে বয়স, হলুদ পাখি, অনিন্দ্য চট্টোপাধ্যায়, উপল সেনগুপ্তর কণ্ঠে আমার ভিনদেশি তারা, গাবুর কণ্ঠে পালিয়ে বেড়াই উল্লেখযোগ্য।
এটা ঠিক আইডিয়াটা আসেনি। আমি যে কবিতাগুলো এই বইটার মধ্যে রয়েছে সেগুলোর কিছুর বয়স 8-10 বছর, কয়েকটার বয়স আবার 1 মাস, 3 মাস। তো বিভিন্ন সময় মাথায় যা এসছে সেটা যখন প্রকাশিত হতে চেয়েছে তখন তাদেরকে প্রশ্রয় দিয়েছি। এবং মধ্যরাতে যখন বাড়ি নিস্তব্ধ, পাড়া নিস্তব্ধ, হোয়াটসঅ্যাপ, ফোন সব নিস্তব্ধ, ফেসবুক, ইনস্টাগ্রামে বোর হয়ে গেছি, তখন কিছু অনুভূতি, কিছু উপলব্ধি সেগুলো যেন অস্থির করে মারে, সেগুলো প্রকাশ হতে চায়। এই ঘটনাগুলো মধ্যরাতেই ঘটে, সেই জন্যই মধ্যরাতের ব্লুজ হিসাবে লেখা।
সিধুদার জন্মদিনে সিধুদার কবিতার বই বেরোচ্ছে মধ্যরাতের ব্লুজ। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আমাদের সবার, আমরা যারা ক্যাকটাসের গান পছন্দ করি, সিধুদাকে পছন্দ করি, সিধুদার লেখা পছন্দ করি, সবার ভালো লাগবে। আমি নিজে অপেক্ষায় আছি কবে বইটা হাতে পাবো।
খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি। আজকে সিধুদার মধ্যরাতের তারা এই কবিতার বইটি প্রকাশ পাচ্ছে এবং একাধারে আজকে সিধুদার জন্মদিন, খুব আনন্দের একটা দিন। সবাই মিলে হৈ হৈ করছে, চারিদিকে সবাই এসে জড়ো হচ্ছে আস্তে আস্তে।
এই বইটাতে অতনুও খুব সুন্দর কাজ করেছে, পুরো বইটার যেটা প্রচ্ছদ আছে সেই প্রচ্ছদের কাজ করেছে, আদার্স যেগুলো ডিজাইনিংয়ের কাজ আছে সেগুলো করেছে। তো ওভারঅল টিমকে আমি অনেক অনেক শুভেচ্ছা।
Very happy. আমি ওর মধ্যে যে একটা কবি কবি ভাব আছে সেটা এই যে প্রকাশ পাবে, অনেক মানে মানে অনেক মানুষ জানতে পারবে ওর ভেতরটা, ওর অন্তরালটা প্রকাশ পাচ্ছে, সেটা আমি ব্যক্তিগতভাবে খুব খুশি। কারণ আমরা শুধু ওকে স্টেজে পারফর্ম করতে দেখেছি, লাফালাফি করতে দেখেছি সব কিছু, কিন্তু কবিতার মধ্যে কিন্তু আত্মপ্রকাশটা হয়। And I am looking forward, এটা পড়ার জন্য আমি অধীর আগ্রহে বসে আছি।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।